মানে মনিটাইজ হওয়ার পর ভিউ হইতেছে না, সোজা কথা।
নাম ভিডিও
আগে ভিউ হয়েছে ভালো। অনেকে পরে জিজ্ঞেস করলাম, অনেকগুলো যে চ্যানেল মনিটাইজ হলে ডাউন হয়ে যায় চ্যানেল, আবার আস্তে আস্তে 6 মাস লাগবে এটা আবার আগের অবস্থায় ফিরে ফিরে দিতে। এই জন্য কন্টিনিউ করতেছি, নাহলে বাদে দিতাম।
এক মাসে তাতে কয়টা ভিডিও ছাড়েন তাতে?
30টা।
বাবা,
সো এই জন্য তো 4-5টা ভিডিও করছি, মানে বেশি বড় করি না, লং করি না, এই 1 মিনিট 1.5 মিনিট 2 মিনিট করে এরকম।
ওই যে গাথা ধরলাম, এই গাথা ভিডিও একটা করছেন, এই যে সাইডে।
হ্যাঁ হ্যাঁ, এনে 3-4টা ভিডিও হয়েছে এই জন্য।
বাবা,
আমারটা হয়েছে।
হ্যাঁ, আপনারটা হয়েছে 2টা, এইটুক সময় 2টা করছি, মানে 2 মিনিট করে করছি।
জল ফেলেন না তো বলে যে ঘাইমার হয়ে যায় গা, তারপরও উঠে না, এত জোরের জায়গা।
আল্লাহ,
তো মনে হয় যে সাউন্ড হইতেছে এগুলো সব কাইটে কুইটে আলাদা সাউন্ড করে।
না কিছু কম না, একবারে এভাবে দিন।